প্রত্যেক ইউটিউবারের স্বপ্ন থাকে তার ভিডিও প্রচুর মানুষের কাছে পৌঁছাক এবং তার ভিডিও কোয়ালিটি স্টেবিলাইজেশন যেন ভালো হয়। সেই লক্ষ্যেই আমার একটি নতুন সংযোজন GoPro Hero 11, সেটা কিনতে গেছিলাম কলকাতা। সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। সমস্ত ইনফরমেশন দেওয়া থাকবে ডেসক্রিপশানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এই দেখো, এই কয়েকদিন আগে গেল, এই যে এই দেখো, এই ঝোপটা, এই হচ্ছে হেতাল গাছ।
Hello, 1 2 3 4 5 6.
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে 11/8/2024। এখন এই মুহূর্তে আমি দুর্গাপুর স্টেশনে আছি। গন্তব্য কলকাতা। Howrah হয়ে কলকাতা যাব। আমি আর রায় সকাল সকাল বেরিয়ে পড়েছি। অগ্নিবীণা ধরবো। দুর্গাপুর স্টেশনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। একটু আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন কী জন্যে আমরা যাচ্ছি কলকাতা। তো আপগ্রেড করা দরকার ছিল আমার ইউটিউবের ইকুইপমেন্টস, ক্যামেরা, তো সেই জন্যই যাচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর ব্লগটাকে দেখতে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, আর যারা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।
চা পান করে নিলাম, তারপর ট্রেন এসে গেল আমাদের। মেঘলা দিনে আমি আর রায় বেশ এনজয় করতে করতে Howrah র দিকে রওনা দিলাম। ট্রেনে বেশ ভালোই ভিড় ছিল, তবু আমরা জায়গা পেয়ে গেছিলাম। আমাদের ভাড়া পড়লো 85 টাকা করে। পৌঁছে গেলাম Howrah স্টেশন। 8:45-এ আমাদের ট্রেন চলে এলো Howrah স্টেশনে।
দাঁড়া,
এখান থেকে আমাদের গন্তব্য Howrah রেল মিউজিয়াম।
এই হলো রেল মিউজিয়াম Howrah র। অনেক দিন ধরে দেখার ইচ্ছে, আজকে সাধ পূর্ণ হলো রায়কে নিয়ে এসে। এটা steam engine, metre gauge locomotive দেখতে পাচ্ছেন। আগেকার দিনের কিভাবে হতো, এখানে কয়লা দেওয়া হতো, তারপর স্টিম হতো। আমি ছোটোবেলায় যদিও চেপেছি, তবে এরকম কামরায় চাপিনি। উত্তম কুমারের সিনেমায় এরকম ধরনের কামরা আপনারা দেখতে পারেন পুরোনো দিনের সিনেমাগুলোতে। এই যে কিছু মডেল করা আছে এখানে ইঞ্জিনের, আগেকার দিনের ইঞ্জিন কেমন হতো, ছোট একটা স্টিম ইঞ্জিন।
ছোট স্টিম ইঞ্জিন দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন চেয়ারের বসার চেয়ারগুলো অনেকটা দার্জিলিংয়ের টয় ট্রেনের মতো। First class chair car coach দেখতে পাচ্ছেন। এই দেখুন
19th century double decker coach.
19th century double decker coach. তারপরে এটা model of air condition first class coach. এখানে প্যান্ট্রি কারও সম্ভবত ছিল, চা টা দেওয়া হতো। এই দেখুন অসাধারণ সুন্দর সুন্দর করে সাজানো। আচ্ছা, এখানে ম্যাপটা দেখতে পেয়ে যাবেন কোথায় কি আছে। এখানে একটি রেস্টুরেন্ট আছে, ওয়াশরুম আছে, সব কিছুই আছে। তো আপনারা এই ম্যাপটাকে ফলো করবেন। আমাদের দুজনকার টিকিট পড়লো 60 রুপিস, 30 রুপিস ইচ। তো বাচ্চাদের কিছু স্টুডেন্ট কনসেশন কিছু নেই বললো। এদিকে আরও কি কি আছে দেখি, ঘুরে দেখাচ্ছি আপনাদের সবটাই। এই দেখুন পুরোনো দিনে একটা লোকোমোটিভ, বিভিন্ন ধরনের ইঞ্জিন বিভিন্ন সময় যেগুলো এসেছে সেগুলো সবই এখানে রাখা আছে। সকালবেলা এখন বেশ ফাঁকা, রেস্টুরেন্টটা বন্ধ এই সময়। Howrah স্টেশনে একটি মডেল করা আছে এখানে, একটি ট্রেনের মডেল করা আছে, সম্ভবত রাজধানী। অনেক যন্ত্রাংশ রাখা আছে যেগুলো আগেকার দিনে ব্যবহৃত হতো, এখন আর হয় না, সেগুলি রাখা আছে এখানে। অবাক ব্যাপার, এই দেখুন ইস্ট পাকিস্তান রেলওয়েরও একটি ইঞ্জিন রাখা আছে, সম্ভবত দেশভাগের আগের হয়তো ইঞ্জিনটি, লোকোমোটিভ ইঞ্জিন দেখতে পাচ্ছেন আপনারা, ব্রড গেজ ইঞ্জিন।
1971 সালের ইন্দোপাক যুদ্ধের সময় এই ইঞ্জিনটি ভারতে আসে এবং তারপর থেকে ব্যান্ডেলে এটি রয়ে যায় তা দেশভাগের পর, আর বাংলাদেশ স্বাধীন হয় সেই সময় তো ইঞ্জিনটি রয়ে যায় আমাদের এখন অধীনে। আরেকটি ইঞ্জিন রয়েছে, স্টিম ইঞ্জিন সব, ওখানে লোকাল ইঞ্জিন, লোকাল ট্রেনের ইঞ্জিন রয়েছে যেগুলো এখনও ব্যবহৃত হচ্ছে। ব্রড গেজ বাষ্পীয় ইঞ্জিন। ভেতরে সুন্দর একটা ফুল দেখতে পেলাম, সেজন্য আপনাদেরকেও দেখালাম, বেশ ভালো লাগলো। এই হলো রেস্টুরেন্ট, এখন বন্ধ আছে, 12টার সময় খুলবে। আর এই রেল মিউজিয়াম দেখতে পাচ্ছেন, 2023 সালে এটি উদ্বোধন হয়। বিভিন্ন ধরনের হুইল রাখা আছে, সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজানো। এখানে Howrah স্টেশনে একটি মডেল করা আছে, দেখছি ভেতরে কিছু প্রবেশ করার জায়গা আছে কিনা, মনে হয় আছে। এখানে টয় ট্রেনও আছে, টয় ট্রেন করে পুরো রাউন্ড করা যায় এই পার্কটা, রেল মিউজিয়ামটা। এখন বন্ধ দেখছি এটা, হল অফ হেরিটেজ, ভেতরে অনেক কিছু ছিল। আচ্ছা, toy train 30 rupees, 3 years and above, এখন বন্ধ। এই টয় ট্রেনের ইঞ্জিন। চলে এলাম লঞ্চ ঘাটে, লঞ্চ ধরার জন্য ফেয়ারলি যাব, এখনও লঞ্চ দেয়নি আমাদের। ওইদিকে আমাদের গন্তব্য, ওইদিকে।
গঙ্গার ঘাটে রায় বেশ এনজয় করলো, বেশ কিছু ছবি তুললাম আমরা। আর তারপরে আমাদের লঞ্চ দিয়ে দিল। ধীরে ধীরে সেই লঞ্চে করে আমরা ওই পারে ফেয়ারলিতে পৌঁছে গেলাম।
লঞ্চে চেপে গেছি আমরা এখন। লঞ্চে বেরোবো আমরা, ফেয়ারলি ঘাটে নামবো।
Howrah GPO, Kolkata GPO, দুঃখিত। এখানে একটি রেস্টুরেন্টও আছে, জানি না খোলা আছে না বন্ধ আছে। অসাধারণ স্থাপত্য ব্রিটিশ আমলের।
এখন সময় ব্রেকফাস্ট করার। ব্রেড অমলেট খেয়ে নিলাম আমরা দুজনেই, বেশ ভালোই করেছিল, খিদেও পেয়েছিল। সকাল সকাল বেরিয়েছিলাম আমরা।
বন্ধুরা, সকালবেলা বেরিয়ে আমরা রেল মিউজিয়াম দেখলাম, হাওড়ায় রেল মিউজিয়াম দেখলাম। রেল মিউজিয়াম দেখে আমরা এখন বেন্টিং স্ট্রিটে চলে এসেছি। আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বেন্টিং স্ট্রিটে রেশনাল ফটোগ্রাফি, দোকানটা এখনও খোলেনি, দোকানটা একটু পরে খুলবে, তারপর আমরা যাব। একটু ওয়েট করছি। ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্টে আমরা আজকে ব্রেড অমলেট খেলাম আর একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তো তারপরে আমরা কোথাও লাঞ্চ করব, তারপরে বেরিয়ে যাব। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তাই একটু লাইক, কমেন্ট ও শেয়ার চাই আপনাদের। আর আমার অন্য ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। প্রসঙ্গত বলে রাখি, রেশনাল ফটোগ্রাফি 7 দিনই খোলা থাকে, রবিবার 12টা থেকে 6টা খোলা থাকে। আর অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর গুগল ম্যাপ লোকেশানটাও দেখিয়ে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। চলে এসেছি রেশনাল ফটোগ্রাফি বেন্টিঙ্ক স্ট্রিট। দোকানটি সবে খুলছে।
बात करना होगा एक्चुअली। वो सर को बोले थे कि ये भैया खुद ही यूज़ किए। अभी तो एक्स्ट्रा कोई चार्ज नहीं हो सकता।
बाजार बोलिए या फिर डलहौजी उतारने बोलिए।
बस।
हाँ, India post office.
हाँ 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 हाँ।
वो तो देखा हुआ है मेरा,
ये नया वाला का ही बता रहे हैं, हम नया वाला से ही बात कर रहे हैं आप।
India post office बोलिए, डलहौजी।
सनिया।
এটা একটা ব্যাপার, মজার ব্যাপার, গাড়িতে অ্যাটাক শুধু করলো না তাই নয়, অদ্ভুত ব্যাপার, তুমি দেখো, এই দেখো
শুধু একটা জিনিস কালকে আপনি তো অ্যাড্রেস অনেক দিন হচ্ছে, ইলেকট্রিসিটি বিলটা নিয়ে আসবেন, প্যান কার্ড, আধার কার্ড।
की प्राइस इसमें एक्सट्रीम प्रो का दाम।
কাজিরঙ্গা। এবার আমি বসে আছি, কাজিরঙ্গা বসে আছি না, ওই যে জিপসিতে বসে আছি।
গোপ্রোতে এখন অফার চলছে। অফার হচ্ছে 29,500 উইথ ব্যাটারি, এক্সট্রা ব্যাটারি একটা দেওয়া হচ্ছে।
এবারে কোথায় দূরে বাঘ যাবে, আমরা এখানে সব 200-500 জুম করে বসে আছি, বাঘ ওই যাবে।
Current rate.
হঠাৎ আমাদের ড্রাইভার বলছে কি, খারাপ স্যার বাঘ আপকা বাজু মে बैठা है।
প্যাক ওপেন হচ্ছে, স্বপনদা ওপেন করছেন।
খাবার কিন্তু মানুষ না। মানুষকে খায় কখন? যখন নাকি একদম কিছু কোনো কিছু শিকার করতে পারছে না, তখন অ্যাটাক করছে।
না না আরে না,
বলে ওখানে বাঘ বসে আছে, আমরা এখান থেকে ছবি তুলছি, বাঘ দেখছে, কোনো অ্যাটাক করছে না।
সুন্দরবনের বাঘের ব্যাপারে
সুন্দরবনে বলে তাহলে যে সুন্দরবনে বলে অ্যাকচুয়ালি ওখানে হচ্ছে সমুদ্রের জল লোনা,
আগে একটা ইয়ে দিত না, বক্স দিত, এখন বন্ধ হয়ে গেছে না?
হুম,
বাঘ ওই নোনা জল খায়, আর আমাদের ব্লাডও
হ্যাঁ,
হ্যাঁ, ওটা বন্ধ করে দিয়ে হার্ড কেস দিত।
নোনা, ওই জন্য এখানে ম্যাচ হচ্ছে বলে ওই টেস্টটা পেয়ে যায়, নিয়ে চলে যায়।
হার্ড কেস দিত একটা।
আর সুন্দরবনে খাবার কোথায়? সুন্দরবনে তো খাবার দেয় না।
এই দেখো, এই যে কয়েকদিন আগে গেল, এই যে এই দেখো, এই ঝোপটা, এই হচ্ছে হেতাল গাছ। হ্যাঁ, এটাকে বলে টাইগার বাম।
এটা কোথায়?
সুন্দরবন, সুন্দরবন বড় মা বসে আছে ঝোপের মধ্যে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বসে আছে, ও পার হচ্ছিল তখন, আমরা নৌকো থেকে।
আচ্ছা, গঙ্গা গঙ্গা পার হচ্ছিল।
গঙ্গা কেন সুন্দরবন, গঙ্গা কোথা থেকে আসবে? ওই যে ক্রিক
GoPro 11 box open হয়ে গেল।
চারদিক পুরো ঘেরা থাকে।
আর অ্যাসেসরিজ যা দেয়,
ক্রিক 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 মানে
তাহলে এই যে নদী পার করে যে এই পারে চলে আসে।
একটা কেবেল আছে,
আরে ওটা যাবার জন্য
একটা কেবিল আছে, একটা ইয়ে আছে,
একটা ব্যাটারি আছে,
বসে আছে, ওইখানটায় এসে ও বসে আছে।
বক্সের সঙ্গে একটা ব্যাটারি,
এই যে জঙ্গল, হেতালের জঙ্গল, এটা
আর একটা ব্যাটারি হচ্ছে এক্সট্রা আছে।
এক্সট্রা ব্যাটারি এখন অফার চলছে।
এমন একটা অবস্থা বাঘ হচ্ছে বোঝা যায় না। এখন আমরা তো সব নতুন ঘোরাঘুরি করছি, আমরা আগেই আমরা দেখেছি যে কোনো একটা খালি পা ধরে ও এদিক ওদিক করছে, তখনই আমরা দেখেছি
আচ্ছা, এই ব্যাটারি দেওয়া হচ্ছে তো এখন, মানে সেম?
হুম, সেম ব্যাটারি,
এখান দিয়ে যাবে।
আচ্ছা, হুম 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 হুম
সেম ব্যাটারি, এটা এক্সট্রা দিচ্ছে আপনার 11-এর সাথে।
সবাই এদিক ওদিক করছে, আমরা হঠাৎ দেখি এখানে বসে আছে, আমরা এটা লাখ, মানে
হুম এখন এই 18th August অবধি।
18।
সারাদিন ঘুরে একটা চান্স পেলেও পাই তো, এবং সেটা
এটা মাউন্ট,
এটা হেলমেট মাউন্ট আছে,
বেশিরভাগ ক্ষেত্রে আমি যা দেখেছি হার্ডলি চান্সটা হচ্ছে
হেলমেট মাউন্ট আছে একটা, একটা ইয়ে আছে।
এই যে
হার্ডলি তুমি
হ্যাঁ হ্যাঁ,
হেলমেট মাউন্টটা, এটা এখানে অ্যাটাচ করতে হয়,
20-30 সেকেন্ডের বেশি পাবে না।
হুম হুম
ওগুলো লোক নিয়ে এরকম করতে লাগে, লেজ গুটিয়ে চলে যায়।
তারপরে ইউজ করতে হয়।
এই দেখো,
এটা এর সঙ্গে ক্লিপ হয়, এই
হুম হুম
এটা এ কিন্তু দেখো, এটা নার্সিং মাদার, এটা
পজ করবে।
হুম হুম
এই এখনো বাচ্চা দিয়ে ওই যে ক্যামরনের
একটা চিপ নিয়ে নিয়েছি, 182,
এবার
আপনি একবার
128 GB chip, extra pro
ওর থেকে সন্দেহ
সব কিছু অনেক কাজ
সানডিস্কের
লঞ্চের মধ্যে চলে গেছে, এমন সময় বাঘ,
ওটা তো বন্ধ
চিপ লেগে গেল, ব্যাটারি লাগছে।
আমি তো এবারে আমরা 60 ফুট দূর থেকে, আমি তখন থেকেই করার চেষ্টা করি। অ্যাকচুয়ালি
মাইক অ্যাডাপ্টার নিয়ে
সঞ্জীব,
বাঘ এখান থেকে I love.
নিয়েছি,
এটা কথা বলো।
এবারে ও ওখানে তুলছে,
কিছু নেই, কিছু নেই, যেখানে বক্স আছে টিক করছে, জাস্ট টিক করে সাবমিট করবেন।
রীতিমতো হাঁপাচ্ছে। আমি তখন ভাবছি যে বাবা এত হাঁপানি হচ্ছে, এবার শরীর ফরীর।
গ্লাস প্রোটেক্টারও নিয়ে নিলাম।
ওখানে হাতির পাল কিন্তু বিশাল বড় হাতির পাল, করবেট ন্যাশনাল পার্ক। ওখানে গেলেই মনে হবে এই জিপে আমরা ছজন বসে আছি।
ডিজিটেকের ওয়্যারলেস মাইক নিয়ে নিলাম।
জুম করলে কিন্তু আবার অ্যাপারচার হয়ে যাবে।
হুম।
তাহলে সব অ্যাপারচার, তাহলে আমি ফুল জুম করে
তো কার্ডের
আচ্ছা আচ্ছা, হুম।
তফাৎ আছে, প্রাইজের অনেক তফাৎ আর কাজের মধ্যে অনেক তফাৎ।
হিউমারটাকে নিয়ে করেছি।
আর স্টপ করলে।
Hello, 1 2 3 4 5 6 1 2 3. Hello, hello, hello.
সব কেনা হয়ে গেছে, ডিটেলস সব বলবো ঘরে গিয়ে। আমরা এখন এবার বেরিয়ে যাব, লাঞ্চ করব কোথাও, তারপর দুর্গাপুর ব্যাক করব। বন্ধুরা সঙ্গে থাকুন।
চলে এলাম শতাব্দী প্রাচীন রেস্তোরাঁ টুংনাম। এটি ছাতাওয়ালা গলিতে একটি বিখ্যাত চীনা খাবার রেস্তোরাঁ, যারা অনেক দিন ধরেই খুব সুস্বাদু চীনা খাবার পরিবেশন করে চলেছেন এবং যথেষ্ট নাম আছে।
মেনু কার্ডটা একবার চোখ বুলিয়ে নিন আপনারা।
যারা চীনা খাবার খেতে পছন্দ করেন এবং কলকাতার চীনা ভাইবস পেতে ইচ্ছুক, তারা এই রেস্তোরাঁয় অবশ্যই ট্রাই করবেন।
আমরা নিয়ে নিলাম চিকেন ওয়ানটান। চিকেন ওয়ানটানগুলো দেখুন, জুসি একদম। Chicken with hammy sauce, authentic Chinese এটা একটা রেসিপি, অসাধারণ টেস্ট এটার, চিকেন উইথ হ্যামি সস। সমস্ত কাজ করে আমরা এবার বেরিয়ে পড়ব। ভলভোতে চেপে গেছি, 4টের সময় বাস, ভলভো বাস। সারাদিন স্প্রাইট নিয়ে নিলাম, প্রচণ্ড গরম বাইরে, পিপাসা মেটানোর জন্য স্প্রাইট। রাই খুব খুশি স্প্রাইট দেখে।